বরিশালের সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে শিক্ষার্থীরা। তার আগে সাবেক চিফ হুইপ আবুল হাসনাত আবদুল্লাহর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। বুধবার রাত 11:45টার দিকে নগরের কালীবাড়ি রোডে থাকা হাসনাতের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয় শিক্ষার্থীরা। সেনা সদস্যদের বাধা উপেক্ষা করে গেট ভেঙে ভেতরে ঢুকে বাড়িটি ভেঙে দেন তারা। এর আগে বাড়িটিতে হামলা হতে পারে আশঙ্কায় সেটি ঘিরে রাখে সেনা সদস্যরা। বুধবার সন্ধ্যায় রাজধানী ঢাকায় ধানমন্ডির 32 নম্বরে শেখ মুজিবুরের বাসভবনে ভাঙচুর শুরু হওয়ার পর রাত 11টা নাগাদ সেখানে গিয়ে অবস্থান নেয় সেনা সদস্যের একটি দল। রাত 11:45 নাগাদ কয়েকশো শিক্ষার্থী সেখানে গিয়ে সেনা ব্যারিকেড ভেঙে বাড়ির গেটে ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করেন। পরে বুলডোজার এনে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়। এরপর বুলডোজার দিয়ে নগরের বগুড়া রোডে থাকা আমির হোসেন আমুর বাড়িতে গিয়ে ভাঙচুর করেন শিক্ষার্থীরা। সেখানেও পুরো বাড়ির কাঠামো বুলডোজার দিয়ে ভেঙে দেন বিক্ষুব্ধরা। এর আগে গত 5ই আগস্ট এই দুটি বাড়ি প্রথম দফা হামলা করে ভাঙচুরের পর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল বিক্ষুব্ধ জনতা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।